হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার কিচেন 786 এর নতুন একটা পর্বে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে কুমড়োর পিঠে একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে দেখুন পুরো ভিডিওটা। তো ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে কড়াই নিয়েছি, কড়াইতে আমি এক বাটি জল নিয়েছি, একটু নুন নিয়ে নিলাম, সঙ্গে নিলাম একটু হলুদ রং, মানে ফুড কালার, হলুদ ফুড কালার নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে জলের মধ্যে গুলে জলটাকে একটু ফুটতে দেবো। বেশ খানিকক্ষণ ফোটার পরে আমি দিয়ে দিলাম এক বাটি ময়দা। দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালো করে ময়দাটা ফুটিয়েও নিতে হবে, যেন ময়দাটা একদম সেদ্ধ হয়ে যায়। সেই জন্য বেশ ভালোভাবে নাড়তে হবে। সঙ্গে যে লামসগুলো আছে সেগুলো ওটা মানে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে লামস না থাকে। তবুও যে একটা দুটো থাকবে সেটা আপনারা যখন মাখবেন সেটা লামসটা চলে যাবে। এবার আমার জলটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। আধা ঘন্টা পরে দেখুন কালারটা দেখুন কত সুন্দর, কিন্তু এতটা সুন্দর কালার থাকবে না। যখন আপনারা মাখবেন তখন এটা অনেকটাই কালারটা ফেড হয়ে যাবে। আচ্ছা, ময়দার একটা গন্ধ থাকে, সেটা কাটানোর জন্য দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে এবার ভালো করে এটাকে মাখবো। দেখুন এখনো ময়দার লামস রয়েছে, এটা আমরা মাখতে মাখতেই এটা পুরোটা চলে যাবে। এটা কিন্তু মাখতে আপনাদের অনেকক্ষণ সময় লাগবে। আমার প্রায় 10 থেকে 15 মিনিট লেগেছে এটা মাখতে। আর যদি খুব অসুবিধা হয় একটু মাঝে মাঝে একটু তেল দিয়ে দেবেন, তাহলে আপনাদের মাখতে সুবিধা হবে। বেশ খানিকক্ষণ ধরে মাখার পরে এরকম একটা ডো হয়ে গেছে। দেখুন কালারটা অনেকটা ফেড হয়ে গেছে, মাখতে মাখতে কালারটা এতটাই ফেড হয়ে যাবে। একদম পুরো ডোটা রেডি হয়ে গেছে। এবারে আমি কি করব, এই ডোয়ের থেকে ছোট ছোট লেচি কাটবো। একদম ছোট ছোট, মানে ছোট লুচি যেমন হয় ওরকম কি ওর থেকেও ছোট লেচি কাটবো। কেটে এইভাবে একটা বাটির মতো তৈরি করে নেবো। আপনারা সবাই জানেন যে কোনো কচুরি করতে গেলে এরকম বাটির মতো করতে হয়। আমি নারকলের মধ্যে গুড় মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এরকম মানে শুকনো শুকনো করেছি। শুকনো শুকনো করলে এই রেসিপিটার জন্য, এই পিঠেটার জন্য ভীষণ সুন্দর, যাতে নাড়ুর মতো না হয়। এবার আমি ভিতরে দিয়ে মুখ বন্ধ করে এবারে আমি এটাকে গোল করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এরকমভাবে গোল করে নেব। হয়ে গেছে গোল করা। এবারে আমি হাত দিয়ে যে দিকটা আমি মুড়েছিলাম তার উল্টো দিকে আমি এরকমভাবে পেস্ট করে দিলাম, দিয়ে একটা গর্ত মতো করে নিলাম। নিয়ে এই যে চামচের পিছন দিয়ে এইভাবে ডিজাইন করে নেবো। কুমড়োর গায়ে এরকম শির থাকে, সে শিরের মতো ডিজাইন করে নেবো। আপনারা এটা 3টে 4টে 5টা যে যটা শির তৈরি করতে চান করতে পারেন। একটা লবঙ্গ পিছন দিক করে এইভাবে আটকে দিলাম, ব্যাস রেডি আমাদের একদম কুমড়োর পিঠে। আবার একটা লেচি করে নিচ্ছি। এই লেচিটা মনে হচ্ছে আমার একটু বড়, সেই জন্য বড় হয়েছে বলে আর একটু রেখে দিলাম। রেখে দিয়ে এটা ভালো করে গোল করে আমি আর একটাও আপনাদের করে দেখাচ্ছি। দেখুন এই যে এরকমভাবে পকেট মতো করে নিচ্ছি, করে নিয়ে এর ভেতরে নারকোলের পুরটা দিয়ে দেবো। আপনারা যদি এই ধরনের নারকোলের পুর করতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটাও শেয়ার করবো। ইউটিউবে প্রচুর এ ধরনের রেসিপি আছে বলে আমি আর সেই রেসিপিটা মানে সেই সময়টুকু আপনাদের নষ্ট করলাম না, একেবারে পুরটা করে রেসিপিটা শেয়ার করলাম। আর আপনার আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে একটা করে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা আর কী ধরনের রেসিপি দেখতে চান বা আপনারা কী ধরনের রেসিপি জানেন আমার সঙ্গে প্লিজ শেয়ার করবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করে দেবেন। এবারে আরও একটা আমি এরকম মাঝখানে একটু গর্ত করে নিয়ে চামচের পিছন দিয়ে এইভাবে ডিজাইন করে দিলাম। কুমড়োর যেরকম ডিজাইন হয় সেই রকম ডিজাইন করে দিচ্ছি। এটা এই পিঠেটা খেতে এত সুন্দর হয় না, আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি ময়দা দিয়ে করেছি, আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন। আর আমি জল দিয়ে ময়দাটা সেদ্ধ করেছি, সেক্ষেত্রে আপনারা মনে করলে দুধ দিয়েও ওই ময়দাটা সেদ্ধ করতে পারেন, তাহলেও খেতে আরও সুন্দর হবে। এবার যাদের ধরুন দুধ নেই বা চালের গুঁড়ো রেডি নেই, তারা যদি পিঠে খেতে চায় তারা এইভাবেই খেতে পারে। সেই জন্যই আমি সবার দিক কথা চিন্তা করে এইভাবেই রেসিপিটা শেয়ার করলাম। এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, তারপরে খেতে কতটা সুন্দর হবে। এবারে আমি হাতে একটু তেল নিয়ে এরকম যে ফুটো ফুটো যে থালা আছে না, সেই থালার মধ্যে একটু তেল মাখিয়ে এটা গ্রিস করে নিলাম। এবারে এইগুলো সব আমি সাজিয়ে দেবো। এর মধ্যে একটু ফাঁক ফাঁক রেখে সাজাবো, নালে একটার গায়ে একটা লেগে যাবে, সেই জন্য একটু ফাঁক ফাঁক রেখে যে কটা ধরে সে কটা আমি এতে সাজিয়ে দিলাম। এবারে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। অল্প জল, 1-1.5 বাটির মতো জল নিয়েছি। নিয়ে একটু গরম হয়ে গেলে এটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে মাত্র 3 থেকে 4 মিনিট ফুটলেই রেডি আমাদের আজকের রেসিপিটা। ফুটে গেছে দেখুন এটা। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর গ্লেজি হয়েছে আর কি সুন্দর হয়েছে, আর এত সফট এটা না মুখে দিলেই একদম পুরো মিলিয়ে যাবে। আর এতে কিন্তু ময়দার গন্ধ আপনারা একটুও পাবেন না।
এতটা সুন্দর। এবার আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পরে আমি থালাতে ঢেলে নিলাম। দেখুন এইভাবে আমি সাজিয়ে সাজিয়ে রাখছি। আর আমি আপনাদের দেখাবো যে কতটা সুন্দর। আর ভিতরে যে নারকোলের পুরটা দিয়েছি শক্ত করার পিছনে কারণ এটাই, যখন আপনারা মানে গরম করা হয়ে গেল, পিঠেটা রেডি হয়ে গেল, তখন দেখবেন কি যে ভিতরটা না একদম জুসি হয়ে যায়, মানে গুড়টা গলে গিয়ে এক ভীষণ জুসি। আর দেখুন কি নরম, আমি চারিদিক দিয়ে টিপে টিপে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে এটা। আর যখন এটা ভেঙে খাবেন না, তখন পুরো গুড় যেন গড়িয়ে পড়বে, এতটা সুন্দর। এই যে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম গুড় গড়িয়ে পড়ছে। আর এত সুন্দর খেতে হয়, আমি নিজে খেয়ে দেখলাম, ভীষণ সুন্দর। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে এই পিঠেটা শেয়ার করে দেবেন, যাতে তারাও বাড়িতে বানিয়ে এই ধরনের লোভনীয় মজাদার পিঠে তৈরি করে খেতে পারে। তো আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি প্যারালাইজড, আমি বিছানায় বসে রান্না করি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দেবেন। আমি চাইছি যে নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে, সেই জন্য প্লিজ অনুরোধ রইল আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।